12ই ডিসেম্বর 2025 1212 পোর্টাল লাস্ট ইচ্ছা পূরণের একটা পোর্টাল, সেটা আমরা সবাই জানি। এবং আমরা হয়তো সেই দিন অনেক ধরনের উপায় করব। ইভেন আমি যে উপায়গুলো বলেছি আমি অবশ্যই বিশ্বাস রাখি যে আপনারাও সেই উপায় করবেন। কিন্তু আমি এই মুহূর্তে একটা ওয়াটার টেকনিক আপনাদেরকে বলছি এই পার্টিকুলারলি 12 তারিখে করার জন্য, যেই টেকনিকটা করে একদিকে আপনারা যেমন আপনাদের ইচ্ছা তো পূরণ করতে পারবেনই, তার সাথে ইচ্ছা পূরণের যে উপায়গুলো, অন্যান্য যে উপায়গুলো করবেন আপনারা, সেই উপায়গুলোকে এই টেকনিকটা আরো বেশি পাওয়ারফুল এবং আরো বেশি এফেক্টিভ করে তুলবে। কি করতে হবে আপনাদেরকে? আপনাদের এক গ্লাস জল নিতে হবে ঠিক 12 তারিখ 12টা বেজে 12 মিনিটে, সেটা রাত্রে হোক বা সকালে হোক। নেওয়ার পর, বা যদি আপনারা পার্টিকুলার সেই টাইমে না করতে পারেন, 12 তারিখে যে কোনো টাইমে আপনারা এই উপায়টা প্রয়োগ করতে পারেন। কি করতে হবে? এক গ্লাস জল নেবেন, জল নিয়ে সেই জলটার দিকে তাকিয়ে আপনারা আপনাদের মনের যে ইচ্ছাটা, ঠিক আছে, সাপোজ আমি ধরছি আমি প্রতি মাসে 3 লাখ টাকা ইনকাম করতে চাই, তাহলে আপনারা বলবেন জলের দিকে তাকিয়ে যে thank God, thank you universe, আমি সত্যি খুব গ্রেটফুল যে আমি প্রতি মাসে 3 লাখ টাকা রোজগার করছি, ইনকাম করছি, তার জন্য ধন্যবাদ, মন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এইটা বলবেন এবং আপনারা জলের দিকে তাকিয়েই ভিজুয়ালাইজ করবেন সম্পূর্ণরূপে যে আপনাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 3 লাখ টাকা ঢুকছে, এবং পুরো বিশ্বাস এবং আস্থার সাথে সেই জলের দিকে আপনাদের যে ইন্টেনশনটা, সেই ইন্টেনশনটা ফেলবেন, তাকাবেন, তিনবার ফু দেবেন। দেওয়ার পর আপনারা সেই জলটা একবার করে যখন সিপ খাবেন, প্রত্যেকটা সিপে একবার করে ঈশ্বর এবং ইউনিভার্সকে মন থেকে ধন্যবাদ জানাবেন এবং জলটা সম্পূর্ণরূপে খেয়ে নেবেন। আপনারা এই যে উপায়টা 12 তারিখ করলেন, সেই উপায়টা কন্টিনিউ করবেন 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ এই যে মাসটা, সম্পূর্ণ মাসটা, এবং যে কোনো টাইম, প্রতিদিন যে কোনো টাইমে আপনারা এই উপায়টা প্রয়োগ করতে পারেন। তবে যেভাবে আমি বললাম ঠিক সেইভাবেই প্রয়োগ করবেন, একটু সময় দেবেন, মনকে শান্ত করবেন এবং সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে উপায়টা করবেন। আপনারা দেখুন যে আপনাদের 2026 সালে যে ইচ্ছাটা নিয়ে আপনারা এই উপায়টা করছেন, সেই ইচ্ছাটা কি সুন্দরভাবে, কিছু কত স্মুথলি পূরণ হয়ে যাবে।